আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। আজকে অনেক কষ্ট করে আইটে গুটিয়ে অনেক দূরাত একটা সুন্দর একটা জায়গা দেখানো লেগেছে। আমার জীবনের পইলা, আমি আর কোনোদিনই জায়গা পাইছি না। তবে অনেক সুন্দর একটা পরিবেশ, চারপাশের গাছপালা, সাথে অনেক সুন্দর সুন্দর ভবন, গাড়ি ঘোড়াও আছে, অনেক মানুষের আগমন। খুব সুন্দর একটা জায়গা, আসলেই মনোমুগ্ধকর। হালকা রোদ্রে বিহাল বেলা খুবই সুন্দর লাগতেছে। আর সামনে যে ভবনটি দেখিয়া অনেক সুন্দর লাগতেছে, চোখটি জুড়াই যাইতেছে, এত সুন্দর সুন্দর ভবন। রাস্তাটাও একদম নতুন মনে হইতাছে, কিছুদিন আগে পারলে করছে। রাস্তার কোনো ভাঙ্গা নাই, কিচ্ছু নাই, একদম ফ্রেশ মনে হইতাছে যে ঢাকা শহর বা বিদেশের এই যে সুন্দর সুন্দর রাস্তাটি, দেয়াল, চারকিনাতে গাছপালা, সেরকম যে যেটি ভিডিও দেখি মানুষের, সেরকম সুন্দর সুন্দর পরিবেশটার মতো দেখা যাইতেছে। তবে আমি নয়, আমার খুব ভালো লাগছে, কারণ প্রকৃতিটা অনেক সুন্দর আর চারপাশে অনেক মানুষজনের আগমন। এই জায়গাটা হয়তো বা নিজের লাগে হোক বা আত্মীয় স্বজনের লাগে হোক, কোনো না কোনো কারণে একবার না একবার আইছেই মানুষ, আমি যতটুকু জানি। তো জায়গাটার নাম অন্তত আপনারা কমেন্টে লিখবেন, এটা আমি কইতাম না। আর এদিক দিয়ে অনেক সুন্দর একটা ভবন, সাথে টাওয়ার, অনেক সুন্দর লাগতেছে। আমি এই জায়গাটা সেরকম ভাবে আইছি না, না আইলেও খুব সুন্দর একটা পরিবেশ। আচ্ছা যাই হোক, খুব সুন্দর রাস্তাঘাট, সাথে সুন্দর সুন্দর ভবন, সবকিছু মিলাই অসাধারণ। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এই জায়গাটার নাম কিতা।